একজন সাহাবায়ে কেরামকে একজন বেদুইন জিজ্ঞাসা করতেছিল, মানে অনেক দূরের একটা বেদুইন আসছে নবীর এলাকায়, আসার পরে একজন সাহাবা কেরামের সাথে দেখা হয়েছে। তো দুজন সাহাবা কেরাম হাঁটতে আসতেছেন আর বেদুইন ওদিকে যাইতেছেন। বেদুইন ওই সাহাবা কেরামদেরকে জিজ্ঞাসা করতেছেন যে আচ্ছা তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে কেমন? তো দুইজন সাহাবী কারাকারি বাজছে যে আমি আগে বলি। তো কারাকারি বাজার পরে একজন বলতেছে আমি বলি আগে। আচ্ছা বলো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার পুরো শরীরকে দেখতে যতটা সুন্দর, আলাদা আলাদা করে দেখলে তার থেকে আরো বেশি সুন্দর। সুবহানাল্লাহ। আর একজন বলতেছে আমি একটু বলি, আমি একটু বলি। আচ্ছা কি? আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গতকালকে দেখছি, দেখার পরে আরও আবেগ যাচ্ছে, আজকে আবার গিয়ে দেখে আসছি, কিন্তু আজকে দেখার পর কালকে থেকে আরো বেশি সুন্দর লাগতেছে। সুবহানাল্লাহ কইতেন না? কথা বোঝেন নাই আমার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গতকালকে আমি দেখে আসছি, দেখার পর আমার আজকে আবার আবেগ জাগছে তাকে দেখার জন্য। আমি এইমাত্র দেখে তারা আসছি, কিন্তু এখন আমার আরো আবেগ যাচ্ছে, গতকাল কি দেখলাম তার থেকে বেশি সুন্দর দেখছি। সুবহানাল্লাহ। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর, যাকে দেখার পর বেদুইনরা পর্যন্ত, কাফেররা, মুশরিকরা পর্যন্ত মুসলমান হয়ে যেত। সুবহানাল্লাহ। তো সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আমরা। আমাদের ওয়াজ নসিহতের দরকার হয় না, আমরা নিজেরা এক একজন ওয়াজ নসিহত। এই যে এখন এই 27 তারিখে মেরাজ, আমরা যেটা বলে থাকি আর কি, ইংরেজি মাসের 27 তারিখে মঙ্গলবার দিন। কিন্তু কিছু কিছু আলেমদের মতভেদ আছে এই মেরাজ নিয়ে, কিন্তু মেরাজ হয়েছে এটা বাস্তব, কত তারিখ হয়েছে এটা নিয়ে অনেক মতভেদ আছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন সপ্তম আসমানের উপরে নিয়ে গেছিল আল্লাহ পাক রব্বুল আলামিন এই মেরাজের রজনীতে, নেওয়ার পর তাকে বলতেছেন, মুহাম্মদ আমার বন্ধু, আপনাকে যখন আমি সৃষ্টি করেছিলাম, আপনাকে যখন আমি জমিনে সৃষ্টি করেছি, আমি জান্নাতের ফেরেশতাদেরকে বলছিলাম, ফেরেশতারা আমার বন্ধুকে নিয়ে তোমরা পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত পুরা পৃথিবীটা ঘুরবা। সুবহানাল্লাহ কইতেন না? কেন ঘুরবা? যে আমি আমার বন্ধুকে কেমন বানাইছি সব মাখলুকত দেখুক। সুবহানাল্লাহ কইতেন না? তো তখন মুহাম্মদ আপনাকে সৃষ্টি করার পর তামাম পৃথিবী আপনাকে দেখেছে, কিন্তু আজকে মেরাজের রজনীতে আপনি তামাম পৃথিবী দেখেন আমি কেমন পৃথিবী বানাইছি। কথা বুঝছেন? যেমন আপনি একটা বন্ধুকে আপনি ধরেন আপনি একটা কিছু একটা জিনিস আবিষ্কার করছেন, তো এখন আপনি ওটা বন্ধুরে দেখাইবেন না নিয়ে, দোস্ত দেখতো কেমন হয়েছে জিনিসটা, ঠিক না? ধরেন একটা লেখাই আপনি কিছু লেখলেন, দোস্ত দেখ আপনার লেখাটা কি সুন্দর হয়েছে, এরকম দেখাইবেন না? তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধুকে কত পরিমাণ মহব্বত করেন যে মেরাজের রজনীতে সপ্তম আসমান উঠে বলতেছেন, মুহাম্মদ যখন আপনাকে আমি সৃষ্টি করেছি, প্রেরণ করছি পৃথিবীর জমিনে, তখন তামাম পৃথিবী আপনাকে দেখছে, আর আজকে আপনি তামাম পৃথিবী দেখেন আমি কেমন পৃথিবী বানাইছি। তো সেই মুহাম্মদের উম্মত আমরা।
আমাদের ভিতরে কোনো ওই যে একটা ধাঁচ, ওইটা নাই। বংশ পরম্পরায় মুসলমান, যার কারণে মুসলমানের যে মুসলমানিত্ব দায়িত্বটা আমাদের ভিতর থেকে উঠে গেছে। আপনি কিয়ামতের ময়দানে যখন উপনীত হবেন তখন বুঝবেন ঈমানের দাম কত। আমি মনে হয় দু এক সপ্তাহ আগে বলছিলাম কথাটা, কিন্তু আজকে জুমার আলোচনার সাপেক্ষে কথাটা আসতেছে। আপনি যখন কিয়ামতের ময়দানে উপনীত হবেন তখন আপনি দেখবেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় আছেন। আপনি ওনাকে জিজ্ঞাসা গিয়ে করবেন যে আচ্ছা ঈমানের দাম কতটুক? তো ও বলবে যে ঈমান কাকে বলে, মানে উত্তপ্ত বালুর ভিতরে, আরবের জমিনের উত্তপ্ত বালু যেখানে খালি পায়ে হাঁটা যায় না, উত্তপ্ত বালুর ভিতরে চিৎ করে শোয়াইয়া আবার মানে বড় পাথর বুকের উপরে দিয়া তারপর বলা হয় যে তোর মোহাম্মদকে ছেড়ে দে, তুই এই ধর্ম পালন কর, এটা কি ঈমান বলে? সুবহানাল্লাহ। আচ্ছা, জীবনও আজকে পর্যন্ত আপনি মাথায় টুপি দিয়েছেন, পাঞ্জাবি পরছেন, এই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আসেন, এত করে কেউ মারছে আপনারে? কথা কেনা, কেউ মারছে? কেউ গালি দিছে? আপনি কারো গালমন্দ খাইলেন না, কার মায়ের খাইলেন না, এমনকি মাথায় টুপি দেওয়ার কারণে কেউ আপনাকে একবেলা খানা দেয় না এমনও হয় নাই, কিন্তু তারপর আমরা ইসলামকে গ্রহণ করতে পারতেছি না ঠিক মতো। আমার ঈমান আস্তে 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 উন্নতির জায়গায় অবনতি হইতেছে। যেখানে মানুষ বলে বা বক্তাগণ বলতেছেন যে ওলামায়ে কেরামগণের কথা শুনলে ওয়াজ নসিহতের ময়দানে গেলে কি হয়, আমাদের রুহের যে কলবের ভিতরে যে ব্যাটারি আছে ব্যাটারি চার্জ হয়, ঠিক না? কিন্তু আমরা কি অবস্থায় উপনীত হইতেছি? প্রত্যেকটা দিন আপনাদের বগা ইউনিয়নের মধ্যে ঘুরে দেখেন প্রতিদিন ওয়াজ হইতেছে। বাউফলের ভিতরে ঘুরে দেখেন, বাউফলের ভিতরে এমন কোনো দিন যায় না যে দুইটা ওয়াজ হয় না, একটা ওয়াজ মাহফিল হয় না। আপনি খুঁজে দেখেন, আপনারা তো অনলাইন চালান না, যারা অনলাইনে থাকে তারা প্রতিদিন পোস্টার পায়, আজকে অমুক জায়গায়, কালকে তমুক জায়গায়, কথা বুঝছেন? তো বিষয়টা হলো এইখানে এই যে আমরা অলওয়েজ প্রত্যেক দিন ওয়াজ নসিহত শুনতে শুনতে আর ওয়াজ নসিহত আমরা একটা বাক্স হয়ে গেছি, বাক্সের ভিতরে আর কিছু ঢোকে না। আর নয়তো আজকে জুমার দিনে এই অবস্থা থাকে নাকি মসজিদের? ভাদ্র মাসের আমরা একটা রসম দেখাইতেছেন যে আজকে রসম এই, যে আজকে এই সেই। আচ্ছা, আমি তো 45 মিনিট আগে, আজকে আমি ঘড়ি দেখছি, আপনাদের কমপক্ষে 45 মিনিট, একটা বাজার 45 মিনিট আগে ডাকাডাকি করছি। আচ্ছা, একটা পুরুষ মানুষের গোসল কইরা রেডি হইয়া আইতে 45 মিনিট লাগে, আমার মা বোনদেরও লাগে না। হ্যাঁ তো মেকআপ করে, আপনারা তো মেকআপ করবেন না, খালি লাফ দিয়ে পড়বেন আর ডুব দিয়ে উঠতে পাঞ্জাবি পরে একটু চলে নেবেন। হার আগে আমার গোসল করতে সময় লাগবে 10 মিনিট, এই সব মিলে 20 মিনিট ধরেন, তো 45 মিনিট আগে ডাকা হয়েছে। তারপর আমি এক আল্লাহ আমাদের এইমাত্র ফোন দিলাম, ভাই কি অবস্থা? কয় এখনো কাজ করতেছি কোলায়। তো এখন মনে করেন যদি কিছু কিছু কথা থাকে যেগুলো সবার জানা উচিত, কিছু শ্রোতা এখানে থাকলে, কিছু মুসল্লিয়ান একরাম আমার এখানে থাকলে কিছু কথা বের হইতো। আমরা গুটি কয়েক মানুষ, আমিও একজন ব্যক্তি, না আমার মুখ দিয়ে বা কি বেরোবে, আপনারা বা কি শুনবেন?